আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একটা আমের আচার দেখাবো, এই জন্য এখানে 1-1.5 কেজি আম কেটে নিয়েছি।
আমি আসার।
আমার ছেলে কথা বলতেছে আমের আচার। এই দেখেন এরকম করে আগে থেকে ধুয়ে উঠায় রাখছিলাম, মানে ভিজা হইলে ভালো হবে না, এই জন্য একটু আমটা কি করছি। এখানে নিয়ে নিছি কিছু সরিষা বাটা, এই সরিষা বাটা, আর এখানে নিয়ে নিয়েছিলাম আধা কাপ চিনি। আমটা একটু মিষ্টি মিষ্টি, এই জন্য একটু চিনি নিলাম।
আমার তো দিছেন।
আর লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। মরিচের গুঁড়া কিছুটা, যে যেরকম ঝাল খায়, কিন্তু ওর কত ঝাল দেওয়া যাবে না। এটা আমি চুলাতে বানাবো না, শুধু রোদ্রে একটু শুকাবো। আমি একটু কমে দিলাম কারণ আমার বাচ্চার জন্য।
কি আমার বাচ্চা তো।
আর এখানে কিছু, আর যেখানে দিয়ে দিব সরিষার তেল, এই সরিষার তেল দিব এখন। এখন সরিষার তেল দিয়ে এখন একটু মাখাবো, যেরকম করে মাখাই নিবেন। মাখাইলে এটার কালারটাই চেঞ্জ হয়ে আসবে, আপনারা দেখলেই বুঝবেন। আমার ছেলে সাইড থেকে কথা বলতেছে, আমি বলছি বাচ্চার জন্য, মরিচ দিছে এজন্য বলতেছে যে বাচ্চার জন্য। এই দেখেন মাখাইছি, মাখানোতে আমগুলো কেমন ই হয়ে গেছে। এটা থেকে চিনি থেকে পানি ছাড়বে, আর পানি দেওয়া লাগবে না, আর চুলাতেও জাল দিব না। এটা এখন একদিন হয়তো 1-2 দিন রোদ্রে দিলে একটু যেই আমের গায়ে যে একটা পানি থাকে ওই পানিটা শুকায় যাবে। আমি পরে আপনাদেরকে পরে শুকাইলে দু একদিন রোদ দিলে আমি দেখাবো। কেমন আছেন সবাই? আমি এই যে আচারটা 3 দিন বললাম না যে একটু আচারটা যে মাখাইছিলাম, যে আচারটা, ওই আচারটা আপনাদেরকে দেখানোর জন্য আবার আসলাম। এই আচারটা মাখাই আমি 2-3 দিন রোদে দিয়েছিলাম ছাদে। এখন রোদের থেকে একটু দেখেন এরকম হয়েছে। এটা আপনি 1 বছর রেখে খেতে পারবেন, আপনি 1 বছর রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা রোদ দিয়ে রাখার জন্য আমি আগে গ্রামে দেখতাম যে আমার ফুপুরা সবাই বানাইতো। আমি এখন একটা বক্সে উঠাই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।